হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি একজন ফিজিওথেরাপিস্ট, তাই আমি চেষ্টা করি ইউটিউবের গাইডলাইন মেনে তোমাদের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার, আর সেই ইনফরমেশনগুলো নিয়ে তোমাদের জন্য ভিডিও বানানোর। তো চলো শুরু করা যাক। আজকের টপিক হচ্ছে ছেলেদের নিয়ে টপিক। সবাই জানো করতে ভালো লাগে, করতে হয়, কিন্তু করার আগে পরে কি করতে হয়, কি প্রিকশন নিতে হয়, সেটা প্রিকশন কেন নিতে হয় সেটা কিন্তু তোমরা কেউ জানো না। তো সেটাই আজকে তোমাদেরকে আমি বলবো। দেখো, এইটা হচ্ছে গিয়ে ছেলেদের জায়গা, একটাই জায়গা থাকে ছেলেদের, কিন্তু মেয়েদের যেমন তিনটে থাকে, কিন্তু ভি একটাই থাকে, ভি কিন্তু একটাই থাকে, পি কিন্তু একটাই থাকে, এটা কিন্তু কোনো চেঞ্জ হয় না। ভি এর মধ্যে আছে তিনটে জায়গা, কিন্তু পি এর মধ্যে একটাই জায়গা আছে। পি এর মধ্যে কিন্তু তিনটে জায়গা নেই, পি এর মধ্যে একটাই জায়গা আছে। বাট পি এর উপরে, ঠিক উপরটাতে, এখানে কিন্তু দুটো জায়গা আছে, এই একটা নলি আছে, এই একটা নলি আছে, এটা কিন্তু দুটো জায়গা আছে। এখান থেকে ইউরিন আসে আর এখান থেকে আসে ছেলেদের যে লিকুইড থাকে ওটা। এবার যখন এই ইউরিনটা আসে তখন এই ওয়ালটা খুলে যায়, তখন এখান থেকে আসে। আবার যখন এখান থেকে লিকুইড আসে তখন এই ওয়ালটা খুলে যায়, এখান থেকে এই একটা রাস্তা দিয়েই বেরোয়। ওদের ঢোকার রাস্তা কিন্তু একটা, এই একটাই ঢোকার রাস্তা। আমি তোমাদের নামগুলো বলতে পারছি না কেন, এগুলো ইউটিউব নিচ্ছে না নামগুলো, তাই তোমাদেরকে নামগুলো পুরোপুরিভাবে জানাতে পারছি না, শুধু ভিডিওটা তোমাদেরকে জানাচ্ছি, তোমরা একটু বুঝে নিও। এই ওয়ালটা কিন্তু একটাই, যখন ইউরিন পাস হয় তখন কিন্তু ইউরিনই বেরোবে, তখন কিন্তু এইটা আসতে পারবে না। কেন? এই ওয়ালটা যখন খুলে যায় এই পাশেরটা, তখন এই পাশেরটা বন্ধ হয়ে যায়। আবার যখন এই পাশেরটা খুলে যায় তখন এই পাশেরটা বন্ধ হয়ে যায়। মানে এটা যখন ইউরিন আসে, যখন ইউরিনটা আসে তখন ফোর্সে ধাক্কা দেয়, তখন ওই ওয়ালটা খুলে যায়। আবার যখন এই পাশ থেকে আসে তখন প্রচন্ড স্পিডে, তখন কিন্তু প্রচন্ড স্পিডে আসে, তখন এই পাশের ওয়ালটা খুলে যায়। মানে ওয়াল একটাই, বাট রাস্তা দুটো, আর বেরোনোর রাস্তা কিন্তু একটাই। যখন এটা বেরোবে তখন একটা রাস্তা দিয়ে বেরোবে, যখন এটা বেরোবে তখন একটাই রাস্তা দিয়ে বেরোবে। এবার বলি এত ইনফরমেশন দেওয়ার কারণটা কি। এই ইনফরমেশনটা দেওয়ার কারণ হচ্ছে, এই যে ব্লাডার আছে, এটা হচ্ছে ইউরিনের জায়গা, মানে এখানে ইউরিন ভরা থাকে। যদি তোমরা যখন করছো, করার আগে এটা যদি খালি না করো তাহলে অনেকটা চাপ পড়বে। এটা আগে খালি করতে হবে, টয়লেট করে তোমাকে আগে খালি করতে হবে। এইটা যদি খালি থাকে তাহলে তুমি এনার্জি পাবে, তুমি টাইমিং পাবে, তোমার অনেক ভালো হবে, তোমরা অনেক ভালোভাবে রিলেশন করতে পারবে।
তাই তোমাদের এটা খালি করা কিন্তু জরুরি। সব সময় মনে রাখবে, করার আগে ওয়াশরুম যাবে, ফ্রেশ হবে, পুরো টয়লেট পাস করবে, তারপরে এসে শুরু করবে। আর নিজেদের ক্লিন রাখবে। এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু ক্লিন রাখবে। এই জায়গায় একটা স্কিন থাকে, এই স্কিনের মধ্যে কিন্তু অনেক নোংরা জমে থাকে। যখন ইউরিনটা পাস হয় তখন ওর গায়ে ইউরিন লেগে থাকে, এই যে এটার গায়ে ইউরিনটা লেগে থাকে, তার জন্য কিন্তু আপনাদের এটাকে পরিষ্কার করতে হবে। এই দুটো জিনিস আপনাদেরকে ধ্যান রাখতে হবে। তারপরে এখন বলি করার পরে কিন্তু ইউরিনের রাস্তা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু এই রাস্তাটা আসে, যে লিকুইডটা আসে সেটা কিন্তু এই রাস্তা দিয়ে আসে, তার জন্য কিন্তু এই রাস্তাটা বন্ধ থাকে। তো এখন বলি এটা বলার কারণ কি। অনেকে বলে যে করার পরে সাথে সাথে ওয়াশরুমে চলে যাও। না, করার সাথে সাথে কখনো তোমরা ওয়াশরুমে যাবে না, ইউরিন পাস করবে না। কেন? যখন এখান থেকে বেরোচ্ছে, এই নলিটা থেকে বেরোচ্ছে, তখন খুব ফোর্সে বেরোচ্ছে, আর তখন এই যে নার্ভটা আছে এটা কিন্তু একটু ফুলে যায়। যখন ইউরিন বেরোয় তখন ওই নার্ভটা ফুলে যায়, যখন এটা বেরোয় তখনও এটা ফুলে যায়। ফুলে যাওয়ার সাথে সাথে তোমরা যদি সেই ওয়ালটা খোলা থাকে, এবার যদি তোমরা সাথে সাথে ইউরিন পাস করতে যাও তাহলে কি হবে, এইটা ছোট হয়ে যাবে। এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা ছোট হয়ে যাবে। এটা যখন বড় হয়ে যাবে তখন এটা ছোট হয়ে যাবে। ইউরিনের রাস্তাটা যখন বড় হয়ে যাবে তখন এই রাস্তাটা ছোট হয়ে যাবে। যখন এই রাস্তাটা ছোট হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এই যে নলিটা আছে এটা কিন্তু চাপ সৃষ্টি হবে। তো এরকম তোমরা যদি রোজ করতে থাকো, রোজ করার পরেই চলে যাও ওয়াশরুমে, রোজ করার পরেই যদি চলে যাও ওয়াশরুমে, তাহলে কিন্তু তোমাদের নিজেদের ক্ষতি করবে। তাহলে কি হবে, পিই হবে, প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হবে। তারপরে কি হবে, ইডি হবে, ইডির সমস্যা হবে, আর্লি ডিসচার্জের সমস্যা হবে। এগুলো কিন্তু তোমাদের কেউ রুখতে পারবে না। দীর্ঘদিন এটা করার ফলে করতে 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 তোমাদের কিন্তু শরীরের অনেক ক্ষতি হয়ে যাবে, তোমরা নিজেরাও বুঝবে না। পরে এক সময় দেখবে এটা আর স্ট্রংই হচ্ছে না। কেন? ইউরিন করছো তখন তো স্ট্রং হচ্ছে, বাট যখন মিলন করছো তখন স্ট্রং হচ্ছে না। কি কারণে? এই এক কারণে যে তোমরা সাথে সাথে ওয়াশরুমে যাচ্ছ, সাথে সাথে ইউরিন পাস করছো। এটা সবসময় ধ্যান দেবে, সাথে সাথে কেউ কখনো ইউরিন পাস করবে না। তো আর কিছুই না, জাস্ট তোমাদের একটুখানি ইনফরমেশন দিলাম। তো বন্ধুরা, জানি না তোমাদেরকে ঠিকভাবে বোঝাতে পারলাম কিনা। তো কেমন লাগলো আমার ভিডিওটা একটু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, tata.